আসসালামু আলাইকুম। আমার আজকে একটা জিনিস আপনাদের জন্য শেয়ার করতে জন্য আসছি। আমার এক জোড়া কবুতর অনেক সমস্যা, ডিম জমে না জমে না। তাই আমি নটটা চেঞ্জ করে অন্য একটা নট দিছি। তারপরে এক জোড়া আবার ডিম পারছে, ডিম পাড়ার পরে একটা ডিম বাইরেতে পারে নাই, ফুইটা ভিতরে মারা গেছে। তাই আরেকটা ডিম আছে। তাই আমি ডিমের খোসা অনেক শক্ত, তাই আমি ডিমটা থেকে বাচ্চাটাকে বাইর করে দেওয়ার চেষ্টা করতেছি। বাইর করে দিলে মনে করেন 80% বাচ্চাই বাঁচে। তা ডিমটা তো নষ্ট করে ফেলাইতেছে কবুতরটা, তাই আমি বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করতেছি। আপনারা যারা কবুতর পালেন, অনেক সময় দেখা যায় নর অনেক সমস্যা করে, নরের কারণে ডিম জমে না, তাই নরটাকে আপনারা চেঞ্জ করতে পারেন। আমিও চেঞ্জ করছি, কিন্তু নরটা অনেক বড় হওয়ার কারণে ডিমের খোসাটা অনেক শক্ত, তাই আমি বাচ্চাটাকে বাইর করার চেষ্টা করতেছি। আপনারা যারা এরকম সমস্যায় পড়েন আমার মতো এরকম বাচ্চা বাই করতে চেষ্টা করতে পারেন। আমি বিশ্বাস 80% বাচ্চাই অনেক বাঁচে, দুই একটা হয়তো মারা যায়। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে আপনার উপকার আসতে পারে। যদি আসে তাহলে একটা লাইক শেয়ার করবেন। আর আমি যেভাবে আস্তে আস্তে করে উঠাইতেছি যেন বাচ্চা কোনো রক্তমুক্ত না বাইর হয় এবং কি বাচ্চা যেন কোনো আঘাত না পায়, খুব সাবধানে কেয়ারফুলভাবে ডিমটাকে বাচ্চাটাকে বাই করবেন এবং কি কবুতর যেন না বুঝতে পারে খোসাটা।